আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিত বইয়ের আট দশমিক তিনের আমাদের আট নম্বরের একদম লাস্ট অঙ্ক চ নম্বর অঙ্কটা সমাধান করব। তোমরা জানো গত ক্লাসগুলোতে কিন্তু আমরা আগের যে ম্যাথগুলো ছিল সেগুলো সমাধান করছি। তো আজকের ক্লাসে আমরা এই চ নাম্বারটা খুবই সিম্পল ওয়েতে, খুবই ইজি ওয়েতে সমাধান করে ফেলবো। তাহলে দেখো আমরা আটের চ নম্বর কোশ্চেনটা পড়ি, যে আমাদের বলছে প্রমাণ করো যে ট্যান আচ্ছা ট্যান থিটা সমান সমান হচ্ছে থ্রি বাই ফোর এবং সাইন ঋণাত্মক হলে দেখাও যে তোমার sine theta plus cos theta divided by sec theta plus tan theta equal to আমাদের ফোরটিন বাই ফাইভ দেখাইতে হবে। অর্থাৎ আমাদের একটা ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া আছে, সেখান থেকে এই যে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতগুলো যোগ করলে আমাদের চোদ্দো বাই পাঁচ আসবে, সেটা প্রমাণ করতে হবে। তাহলে দেখো এই প্রবলেমগুলো কিন্তু তোমাদের আমি মানে আগে তুমি যারা আমার ক্লাসগুলো আগে থেকে দেখছো যে আমাদের জেনারেল ম্যাথের নয় দশমিক এক যখন সমাধান করছি, তারপরে হচ্ছে এই অধ্যায়তেও যখন সমাধান করছি আগের ম্যাথগুলোতে মানে আট দশমিক দুইয়ের, তো তোমরা জানো যে আমরা যখন তোমার হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত, যে কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া থাকে সেটা দিয়ে সর্বপ্রথম একটা আমরা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে পারি। অঙ্কন করে সেখান থেকে আমাদের যে এই যে ত্রিকোণমিতিক অনুপাত থেকে তোমরা জানো যে ভূমি লম্ব অতিভুজের মধ্যে তিনটার মধ্যে দুইটার মান দেওয়া থাকে, আর একটা আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে বের করে নিতে পারি। করার পরে আমরা যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে পারি, ঠিক না? তো আমি ওই স্ট্র্যাটেজি ফলো করব। তাহলে সর্বপ্রথম এটা দিয়ে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করব, পরে ভূমি লম্ব অতিভুজ ডিফাইন করে জাস্ট আমরা এগুলার মান বের করে বাম পক্ষ থেকে দেখবো যে এটার মান বসে, দেখবো যে আমরা ফোরটিন বাই ফাইভ চলে আসবে। তাহলে দেখো আমরা সর্বপ্রথম সেটা ডিফাইন করি যে আমাদের এই ট্যান থ্রি বাই ফোর কোন চতুর্ভাগে অবস্থিত। তাহলে দেখো এজন্য আমাদের কি বলছে যে ট্যান থ্রি বাই ফোর, তার মানে পজিটিভ দেওয়া আছে, এবং আমাদের বলছে সাইন ঋণাত্মক হলে দেখাও যে এটা, অর্থাৎ আমাদের যে চতুর্ভাগ আমরা যদি অঙ্কন করি তাহলে দেখো আমরা জানি এখানে অল পজিটিভ, মানে সকল ত্রিকোণমিতিক অনুপাত এখানে কি পজিটিভ, আর এখানে আমাদের সাইন এবং হচ্ছে কসেক এই দুইটা হচ্ছে পজিটিভ আর বাকিগুলা নেগেটিভ। এখানে আমাদের ট্যান আর হচ্ছে কট পজিটিভ, বাকিগুলা নেগেটিভ, আর এখানে কস আর হচ্ছে সেক পজিটিভ আর বাকিগুলা নেগেটিভ। তো দেখো আমাদের বলছে সাইন ঋণাত্মক, তাহলে সাইন ঋণাত্মক কোথায় বলো তো? সাইন এখানে পজিটিভ, এখানে পজিটিভ, তার মানে এখানে সাইন তোমার হচ্ছে নেগেটিভ আর এখানে সাইন নেগেটিভ। তাহলে কন্ডিশন অনুসারে দেখা যাচ্ছে সাইন হচ্ছে আমাদের তৃতীয় অথবা চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। কিন্তু দেখো এখানে আমাদের আবার আরেকটা দেওয়া আছে ট্যান থ্রি বাই ফোর, অর্থাৎ ট্যান হচ্ছে পজিটিভ। তাহলে বলো তো এই দুইটার মধ্যে ট্যান পজিটিভ কোনটা? তো এটা, তার মানে আমাদের চতুর্ভাগটা হচ্ছে কোনটা? তিন নাম্বার, অর্থাৎ আমাদের এই ট্যান তোমার থ্রি বাই ফোর হচ্ছে তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। তাহলে আমরা জাস্ট এখন এখানে এই সমকোণী ত্রিভুজটা অঙ্কন করে ফেলি। দেখো আমরা এগুলো একটু মুছে ফেলি।
আমরা ডিফাইন করে ফেলছি যে আমাদের তৃতীয় চতুর্ভাগে হচ্ছে আমাদের ওই ট্যানটা অবস্থিত। তাহলে তৃতীয় চতুর্ভাগ হচ্ছে এটা, অর্থাৎ এখানে আমরা যদি একটা অতিভুজ বানিয়ে দেই, এখানে যদি কোণ বিবেচনা করি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, তার মানে এটা হচ্ছে আমাদের ভূমি, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ। তো দেখো আমাদের ট্যান থিটা সমান থ্রি বাই ফোর, অর্থাৎ ট্যান থেকে আমরা জানি লম্ব বাই ভূমি, অর্থাৎ এই থ্রিটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তাহলে থ্রি এই যে লম্বর জায়গায় বসাই আর ভূমি আমাদের ফোর। তাহলে আমরা এখন কি করব, এই অতিভুজটা বের করব। তো তোমরা জানো পিথাগোরাসের উপপাদ্য থেকে অতিভুজ সমান সমান কি, রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো লম্ব হচ্ছে আমাদের থ্রি আর ভূমি হচ্ছে আমাদের কত, ফোর। তাহলে দেখো থ্রির উপর স্কোয়ার করলে কত আসে নাইন, আর চারের উপর স্কোয়ার করলে আসে ষোলো, অর্থাৎ নয় আর ষোলো যোগ করলে কিন্তু পঁচিশ। তাহলে পঁচিশের উপর রুট ওভার করলে আমরা জানি ফাইভ, অর্থাৎ বিসির মান কত ফাইভ। তাহলে এই জিনিসটা আমরা এখানে এখানে একটু দেখাবো। তাহলে আমরা লিখব যে চ সমাধান, মানে চ নাম্বার সমাধান। তাহলে আমরা লিখব যে তোমার হচ্ছে ট্যান থ্রি বাই ফোর তোমার কোন চতুর্ভাগে অবস্থিত, তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। এটা লিখব তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। ওকে, তাহলে এখন আমরা যেটা করব, তাহলে আমরা তোমার হচ্ছে যে মানটা যে বের করলাম সেটা একটু দেখাবো। তাহলে দেখাবো যে ত্রিভুজ এ বি সি সমকোণী ত্রিভুজে সমকোণী ত্রিভুজে আমরা কি করছি, এই বিসির মান বের করছি। তো বিসিটা আমরা দেখতে পাচ্ছিলাম যে এটা আমাদের অতিভুজ, তাই না? তাহলে আমরা লিখব B C equal to root over আমাদের হচ্ছে কি এই যে A C square plus A B square. তো A C square plus A B square. তো এসির মান কত বলো তো? এসির মান আমাদের দেওয়া ছিল তিন, তাহলে তিনের উপর স্কোয়ার প্লাস এবির মান ছিল চার, চারের উপর স্কোয়ার। তো এটা করলে আমরা জানি যে এখানে এরকম আসবে রুট ওভার পঁচিশ। তো রুট ওভার পঁচিশের মান হচ্ছে পাঁচ, তাই না? তো এটা ক্যালকুলেটরে তোমরা বের করে নিতে পারবা। অর্থাৎ বিসির মান হচ্ছে আমরা পাঁচ পাইলাম। এখন আমাদের কি করতে হবে, যে এগুলোর মানগুলো একটু বের করে নিতে হবে। তাহলে দেখো সাইন, তো সাইন সমান সমান তোমরা কি জানো? তো সাইন সমান সমান জানো লম্ব বাই অতিভুজ, তাই না? লম্ব বাই অতিভুজ। তো লম্ব আমাদের কোনটা বলো তো? থ্রি, আর অতিভুজ হচ্ছে আমাদের ফাইভ, তাহলে এখানে থ্রি বাই ফাইভ হবে। আর আমাদের যেহেতু এটা তৃতীয় চতুর্ভাগে অবস্থিত ছিল, মানে আমাদের এটা কিন্তু তৃতীয় চতুর্ভাগে, আর তৃতীয় চতুর্ভাগে আমরা জানি এখানে হচ্ছে ট্যান এবং কট প্লাস বাকিগুলো নেগেটিভ, অর্থাৎ সাইনটা এখানে কিন্তু নেগেটিভ, অর্থাৎ এর জন্য এটার সামনে একটা মাইনাস আসবে। এরপর আমাদের কিসের মান লাগবে? কজের মান লাগবে। দেখো কজ, তো কস সমান সমান তুমি জানো ভূমি বাই অতিভুজ। তো ভূমি কোনটা আমাদের ফোর আর অতিভুজ হলো ফাইভ, তাহলে এখানে ফোর বাই ফাইভ হবে। আর যেহেতু কসটা তৃতীয় চতুর্ভাগে অবস্থিত, তাহলে তৃতীয় চতুর্ভাগে কস তো মাইনাস, এজন্য এখানে একটা মাইনাস দিব। এরপর আমাদের কি আছে? সেক। তাহলে সেক সমান সমান কি হবে?
সেক সমান সমান তোমরা জানো যে কজের বিপরীত হলো সেক, অর্থাৎ এই কসটাকে জাস্ট বিপরীত করে দাও, এই মাইনাস ফাইভ আর হচ্ছে ফোর, অর্থাৎ ফাইভটা উপরে চলে যাবে, ফোরটা নিচে চলে আসবে, আর মাইনাস মাইনাসের জায়গায় থেকে যাবে। তাহলে দেখো আমরা মানে মাইনাস থাকবে কারণ হচ্ছে এই সেকটাও তো এখানে তোমার হচ্ছে নেগেটিভের জন্য। তাহলে দেখো সাইন কস সেক সবগুলোর মান বের করে ফেলছি, আর ট্যান তো আমাদের দেওয়াই ছিল কোশ্চেনে। তাহলে এখন আমরা জাস্ট বাম পক্ষ লিখবো যে লেফট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইডে আমাদের দেওয়া আছে sine theta plus cos theta ভাগ তোমার sec theta plus tan theta. এখন জাস্ট আমরা মানগুলো বসে ক্যালকুলেশন করবো, দেখবো যে আমরা রাইট হ্যান্ড সাইড প্রমাণ করে ফেলবো। তাহলে সাইন থিটা সমান সমান আমরা কী পাইছি বলো, মাইনাসের three by four, minus three by four, মাঝখানে প্লাস ছিল প্লাস, এরপরে কস, দেখো কস হচ্ছে আমাদের কি মাইনাস ফোর বাই ফাইভ, তাহলে এখানে মাইনাস তোমার ফোর বাই ফাইভ আসবে। তাহলে দেখো এই প্লাসে মাইনাসে কী হয়, মাইনাস হয়ে যায় না, এই প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে আমরা একবারে লিখে দিই এখানে মাইনাস মাইনাস লিখে দিলাম। এরপর দেখো নিচে সেক থিটা, তো সেক সমান সমান দেওয়া আছে মাইনাসের তোমার পাঁচ বাই চার, মাঝখানে প্লাস ছিল প্লাস, টেনের মান কত দেখো, টেনের মান three by four, three by four. এখন আমরা জাস্ট লসাগু করবো, তাই না? তো দেখো এখানে ভগ্নাংশ আমাদের মাইনাস থ্রি বাই ফোর, এখানে মাইনাস ফোর বাই ফাইভ, তাহলে এখানে তোমার ফোর এখানে ফাইভ, তার মানে লসাগু কত হবে যে ফোর এবং ফাইভের লসাগু হচ্ছে আমাদের বিশ, ফোর এবং ফাইভের লসাগু কত বিশ, তাহলে এই ফোর দ্বারা যখন তুমি বিশকে ভাগ করবা কত পাবা পাঁচ, তো পাঁচের সাথে উপরের তিন গুণ করলে তিন পাঁচা পনেরো, সামনে মাইনাস ছিল তাহলে এখানে হবে মাইনাসের পনেরো, তারপরে মাইনাস, এখন তুমি এই চার পাঁচ দ্বারা যখন এই বিশকে ভাগ করবা চার পাবা, সেই চারের সাথে তুমি যদি এটাকে গুণ করো চার চার হয় ষোলো, তাহলে এখানে হবে ষোলো। ওকে, আচ্ছা আমাদেরকে একটু ভুল হইলো কোথাও, আমরা একটু চেক করি তো, এখানে ফাইভ ফাইভ ছিল, থ্রি ফোর ছিল, আচ্ছা ঠিক আছে। সাইন লম্ব বাই অতিভুজ, লম্ব অতিভুজ, কজ হলো ভূমি বাই অতিভুজ, ঠিক আছে, সেক তো এটার অপোজিট, হ্যাঁ। তো আমরা সাইন সমান সমান তোমার থ্রি বাই ফোর, আচ্ছা আমরা একটু ভুল বসে গেছে, সাইন সমান সমান থ্রি বাই ফাইভ ছিল, তাহলে এজন্যই মনে হচ্ছিল যে একটু মনে হয় ভুল হয়ে গেছে। তাহলে এখানে কত হবে ফাইভ, তাহলে দেখো আমাদের লসাগুটা কত হবে, এটা একটু মুছে ফেলি এবার, এটা একটু মুছে ফেলি। তাহলে এখানে আমাদের দেখো ফাইভ এবং ফাইভ, ফাইভ এবং ফাইভের লসাগু কত হবে ফাইভ, তাহলে এই ফাইভ দ্বারা যখন ফাইভকে ভাগ করবা কত হবে তোমার ওয়ান হবে, সেই ওয়ানের সাথে তুমি থ্রি গুণ করলে থ্রি হবে, আর সামনে মাইনাস ছিল এই জন্য মাইনাস থ্রি, এরপর এখানে মাঝখানে মাইনাস ছিল এই জন্য এটা, আবার ফাইভ দ্বারা ফাইভকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ানের সাথে ফোর গুণ করলে তোমার ফোরই হবে। ওকে, এরপর দেখো নিচে আমাদের কি আছে, এই যে ফোর এবং ফোর, তাহলে ফোর এবং ফোরের লসাগু কত হবে ফোর, তাহলে ফোর দ্বারা যখন ফোরকে ভাগ করবা ওয়ান পাবা, সেই ওয়ানের সাথে মাইনাস ফাইভ গুণ করলে মাইনাসের ফাইভ হবে, মাঝখানে প্লাস হলো প্লাস, এই ফোর দ্বারা ফোরকে ভাগ করলে ওয়ান আসবে, সেই ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি। ওকে, আচ্ছা এখন দেখো আমরা কি পাই, এখন আমরা এখানে পাবো তোমার উপরে আছে মাইনাস থ্রি মাইনাস ফোর, যোগ করলে মাইনাসের সেভেন আসবে, এখানে মাইনাসের সেভেন ভাগ হচ্ছে ফাইভ, আর নিচে হচ্ছে মাইনাসের ফাইভ প্লাস থ্রি যোগ করলে মাইনাসের টু, নিচে হলো ফোর। এখন আমরা একটু উপরে চলে যাই, দেখো এখানে আমরা লিখতে পারবো মাইনাসের সেভেন বাই ফাইভ, আর এই ভাগটা গুণ হবে আর এই নিচে যেটা আছে সেটা উল্টা যায়, তাহলে উপরে চলে যাবে ফোর, নিচে চলে আসবে টু, আর এখানে আমাদের একটা মাইনাস ছিল। তাহলে দেখো এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, গুণ গুণ আসার জন্য মাইনাসে মাইনাসে প্লাস, তারপরে তুমি এই যে এই টু দ্বারা যদি ফোরকে ভাগ করে এখানে টু হবে, ঠিক আছে। তাহলে এই সাতের সাথে তুমি টু গুণ করলে কত পাবা? চোদ্দো, আর নিচে ছিল শুধু আমাদের পাঁচ। তাহলে দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডে কিন্তু এই যে চোদ্দো বাই পাঁচ এটাই ছিল, তাহলে আমরা চোদ্দো বাই পাঁচ পাই গেলাম, তাহলে এটা আমরা লিখবো রাইট হ্যান্ড সাইড। তাহলে দেখো খুব সহজেই কিন্তু আমরা এটা কিন্তু প্রমাণটা করে ফেলতে পারলাম। তো এই ছিল আমাদের আটের চ নাম্বার কোশ্চেন। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তো আজকের ক্লাস আমাদের এখানেই শেষ। তো আমাদের পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।